আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণির বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে সকলকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অধ্যায় ৫-এর মূল্যবোধ ও আচরণ নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি বলেছে, আচরণ। আচরণ বলতে আমরা কি বুঝি? আচরণ বলতে আমরা যে প্রতিনিয়ত মানুষের সঙ্গে কথাবার্তা বলি, তাদের খেয়াল রাখি, খোঁজ খবর নেই, মূলত এগুলোকেই কি বলে? আচরণ বলে। আর মূল্যবোধ বলতে আমরা কি বুঝি? মূল্যবোধ বলতে আমরা মানুষের ভিতরে যে নৈতিক গুণ রয়েছে সেগুলোকেই কি বলে? মূল্যবোধ বলে। ভালো হওয়া ও ভালো কাজ করা। পূর্বের অধ্যায়ে অধিকারগুলো সম্পর্কে আমরা জেনেছি। এই অধ্যায়ে মূল্যবোধ ও ভালো আচরণের জন্য আমাদের নিজেদের দায়িত্ব ও কর্তব্যগুলো কি তা জানব। তারপরে কি এর আগের অধ্যায়ে আমরা অধিকার সম্পর্কে জেনেছি, আর এই অধ্যায়ে মূল্যবোধ ও আচরণের জন্য নিজেদের দায়িত্ব কর্তব্যগুলো কি তা আমরা আজকে জানব। আমরা জানি আমাদের সকলেরই পরস্পরের প্রতি ভালো আচরণ করা এবং ভালো সম্পর্ক গড়ে তোলা উচিত। এই ভালো আচরণ করাই হলো কি নৈতিক গুণ। নৈতিক গুণ বলতে আমরা কি বুঝি? যে আমরা মানুষের সঙ্গে ভালো সম্পর্ক ও ভালো আচরণ করাকেই কি বলে? নৈতিক গুণ বলে। আমাদের সবারই নৈতিক গুণের অধিকারী হতে হবে। মূল্যবোধ। মূল্যবোধ হলো আমাদের ভেতরের নৈতিক গুণাবলী। আমরা যে ধরনের আচরণ করে থাকি তা আমাদের নৈতিক গুণাবলী বা মূল্যবোধ দ্বারা পরিচালিত হয়। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যে মূল্যবোধ আসলে কি আর এই মূল্যবোধটা কিভাবে পরিচালিত হয়। দেখো, মূল্যবোধ হলো আমাদের ভিতরে নৈতিক গুণাবলী। আমাদের যে ধরনের আচরণ করে থাকি তা আমাদের নৈতিক গুণাবলী বা মূল্যবোধ দ্বারাই কি পরিচালিত হয়। আমরা আমাদের পরিবার, সমাজ ও বিদ্যালয় থেকে মূল্যবোধের শিক্ষা পাই। নিচে এর কিছু উদাহরণ দেওয়া হলো। দেখো এখানে মূল্যবোধ বলতে সততা। সততা বলতে আমরা কি বুঝি? সততা বলতে আমরা যে সৎ থাকে, যে নাকি সৎ, কখনো কারো কিছুর নিয়ে বিশ্বাস নষ্ট করে না, অন্যরা আমাদের বিশ্বাস করেন। এর ফলাফল হলো কি, সৎ লোকেকে কি বলে? সবাই বিশ্বাস করে।
এটাকেই কি বলে? সততা বলে। আর মূল্যবোধ, ন্যায় নিষ্ঠা। মূল্যবোধে কি আছে? ন্যায় নিষ্ঠা। আর এর ফলাফল আমরা সকল বন্ধুর প্রতি ন্যায়সঙ্গত আচরণ করব। আচরণ করাকে কি বলে? ন্যায় নিষ্ঠা বলে। এরপরে দেখো শৃঙ্খলা। শৃঙ্খলা বলতে আমরা সঠিক আচরণ করি ও নিয়ম মেনে চলি। শৃঙ্খলা বলতে সঠিক আচরণ করা ও নিয়ম মেনে চলাকে বোঝায়। নম্রতা। নম্রতা বলতে আমরা অন্যরা আমাদেরকে শ্রদ্ধা করেন, অন্যরা আমাদের কি করেন? শ্রদ্ধা করেন। এটাকে কি বলে? নম্রতা বলে। কাউকে শ্রদ্ধা করাকে, কারোর সঙ্গে ভালো আচরণ করাকে কি বলে? নম্রতা বলে। তাহলে এই সব থেকে, এই উদাহরণ থেকে আমরা এটাই বুঝলাম যে সততা হচ্ছে অন্যরা আমাদের বিশ্বাস করে, ন্যায়নিষ্ঠা হচ্ছে আমরা সকল বন্ধুর প্রতি ন্যায়সঙ্গত আচরণ করি, শৃঙ্খলা হচ্ছে আমরা সঠিক আচরণ করি ও নিয়ম মেনে চলি, আর নম্রতা হচ্ছে অন্যরা আমাদের শ্রদ্ধা করে। এরপরে দেখো আচরণ। ভালো আচরণের মাধ্যমে আমরা একটি সুষ্ঠু ও সুন্দর সমাজ গড়ে তুলতে পারি। এখানে কয়েকটি ভালো আচরণের উদাহরণ দেওয়া হলো। ভালো আচরণ কোনগুলো, এগুলোর নিচে একটি উদাহরণ দেওয়া আছে। তাহলে আসো আমরা পড়ে নিই কোন কাজগুলো আমাদের কি ভালো আচরণ। ১ নম্বরে রয়েছে ছোটদের দেখাশোনা করা, তারপরে রয়েছে মানুষের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা, কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা, কারো প্রতি অন্যায় হলে তার প্রতিবাদ করা। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মেয়েটি, ছবিতে দেখতে পাচ্ছি এই মেয়েটি কি এই লোকটিকে কি করছে? সাহায্য করছে। তাহলে এই ছবি থেকে আমরা এই মেয়েটি যে একটি ভালো আচরণ করছে তারই চিত্র ফুটে উঠেছে। দেখো কতে বল লেখা আছে এসো বলি। পাঠে দেওয়া প্রতিটি মূল্যবোধ সম্পর্কে শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। এগুলো ছাড়াও আরও কিছু মূল্যবোধের উদাহরণ দাও। প্রতিটি মূল্যবোধ কোন কোন ভালো আচরণের মাধ্যমে প্রকাশিত হবে তার উদাহরণ দাও। তাহলে আসো আমরা আরও কিছু মূল্যবোধের উদাহরণগুলো পড়ে নিই।
দেখো কয়ের প্রতিটি মূল্যবোধ কোন কোন ভালো আচরণের মাধ্যমে প্রকাশিত হবে তার উদাহরণগুলো হলো, ১ নাম্বার কি সত্যবাদিতা। সত্যবাদিতা হচ্ছে সবসময় সত্য কথা বলা। এর আচরণ হচ্ছে কি আচরণের মাধ্যমে প্রকাশ পায়, সে সবসময় কি বলবে? সত্য কথা বলবে, এটাই হচ্ছে তার আচরণের মাধ্যমে প্রকাশিত হবে। এরপরে দেখো সময়ানুবর্তিতা, সঠিক সময়ে সকল কাজ সম্পাদন করা, এটা তার আচরণের মাধ্যমে প্রকাশ পাবে। আর এর মূলবোধ হচ্ছে সময়ানুবর্তিতা। দানশীলতা, গরিব দুঃখীদের সহায়তা করা। কর্তব্যপরায়ণ, আমার যে কাজ করা উচিত তা দায়িত্বের সাথে করাকে কি বলে? কর্তব্যপরায়ণ বলে। এটা হচ্ছে একটি ভালো আচরণ। এরপরে আছে দেখো সহানুভূতি, কারো দুঃখে তার জন্য দুঃখ প্রকাশ করা, এটাকে কি বলে? সহানুভূতি বলে। আমরা এখন বুঝতে পারলাম যে এই যে মূলবোধ আর আচরণ, এই সহানুভূতি মূলবোধ দিয়ে আসলে আচরণের মাধ্যমে কি বোঝায়? কারো দুঃখে তার জন্য দুঃখ প্রকাশ করা বোঝায়, এটাকে কি বলে? সহানুভূতি বলে। এখন আমরা খ নাম্বার দেখো, খ নাম্বারে কি লিখেছে? খ নাম্বারে দেওয়া আছে এসো লিখি বাড়িতে কি কি ভালো কাজ করা যায় তার উদাহরণ লেখো। কাজটি একজন সহপাঠীকে সঙ্গে নিয়ে করো। দেখো বাড়িতে আমরা কি কি ভালো কাজ করি তারই একটি উদাহরণ আমাদেরকে লিখতে বলেছে একজন সহপাঠীকে সঙ্গে নিয়ে। তাহলে আসো আমরা উদাহরণটি দেখো। খতে এসো লিখি বাড়িতে কি কি ভালো কাজ করা যায় তার উদাহরণ। কাজটি জোড়াই করি। উত্তর, বাড়িতে যেসব ভালো কাজ করা যায় তার উদাহরণ নিচে দেওয়া হলো। ১ নম্বর, নিজের বইপত্র, পড়ার টেবিল ও প্রয়োজনীয় জিনিসপত্র নিজে গুছিয়ে রাখা। ২ নম্বর, বড়দের শ্রদ্ধা করা। এই যে এই কাজগুলো আমরা বাড়িতে এই ভালো কাজগুলো করব। কি করব? নিজের বইপত্র, পড়ার টেবিল ও প্রয়োজনীয় জিনিসপত্র নিজে গুছিয়ে রাখা। ২ নম্বর, বড়দের শ্রদ্ধা করা। ৩ নম্বর, ছোটদের স্নেহ করা। ৪ নম্বর, গৃহকর্মীদের সাথে ভালো ব্যবহার করা। ৫ নম্বর হচ্ছে প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করা। ৬ নম্বর হচ্ছে পড়ার সময় হলে পড়তে বসা। আর ৭ নম্বর হচ্ছে পরিবারের অন্য সদস্যদের নানা কাজে সাহায্য করা। এগুলো হচ্ছে কি বাড়িতে করা আমাদের ভালো কাজের উদাহরণ। এখন আমরা দেখো গ নম্বর ছকটি পড়ব।
দেখো গ নম্বরে বলেছে, মাঝে মাঝে আমরা ভালো আচরণের পরিবর্তে খারাপ আচরণ করে ফেলি। ভালো এবং খারাপ আচরণের প্রভাব কেমন হতে পারে তা নিয়ে ছোট দলে অভিনয় করে দেখাও। এটা তোমরা তোমাদের শ্রেণীকক্ষের শিক্ষকের সঙ্গে অভিনয়, শিক্ষকের মাধ্যমে কি করবা, অভিনয় করে দেখাবা। এরপরে দেখো গ নাম্বারে কি বলেছে, ভালো কাজগুলোর পাশে টিক চিহ্ন করা উচিত নয় এমন কাজগুলোর পাশে ক্রস চিহ্ন দাও। মানে ভালো কাজগুলোর পাশে টিক চিহ্ন দিতে বলেছে, আর যেই কাজগুলো করা উচিত নয় সেগুলোর পাশে ক্রস চিহ্ন দিতে বলেছে। দেখো আমাদের বাড়িতে যারা কাজ করেন তাদের সাথে খারাপ ব্যবহার করা, এটা কি কাজ? খারাপ কাজ। এখানে আমরা ক্রস চিহ্ন দিব। আমাদের এখানে কি বলেছে, খারাপ কাজগুলো যেগুলোর পাশে ক্রস চিহ্ন দিতে বলেছে আর ভালো কাজগুলোর পাশে টিক চিহ্ন দিতে বলেছে। কোনো সহপাঠী পেন্সিল আনতে ভুলে গেলে তাকে নিজের পেন্সিল দিয়ে সাহায্য করা, এটা একটি ভালো কাজ। এখানে আমরা ক্রস চিহ্ন দিব। পরিবারের অন্যান্য সদস্যদের নানা কাজে সাহায্য করা, এটাও একটি ভালো কাজ। এখানে আমরা কি দিব? ক্রস টিক চিহ্ন দিব। এখানেও আমরা টিক চিহ্ন দিব, এখানেও আমরা টিক চিহ্ন দিব। অন্যদের মনে কষ্ট দেওয়া, এটা একটি খারাপ কাজ। এখানে আমরা ক্রস চিহ্ন দিব। একজন অন্ধ লোক রাস্তা পার হওয়ার সময় তাকে সাহায্য না করা, এটাও একটি মন্দ কাজ। এখানে আমরা ক্রস চিহ্ন দিব। নিজের কাজ নিজে করা, এটি একটি ভালো কাজ। এখানে আমরা টিক চিহ্ন দিব। এভাবে আমরা ভালো কাজ ও খারাপ কাজের মাধ্যমে চিহ্ন দ্বারা প্রকাশ করব। দেখো আমাদের 2 নম্বর অনুচ্ছেদে রয়েছে একটি ঘটনা পড়ি। এর আগে আমরা 1 নম্বরটি পড়েছি, এখন আমরা 2 নম্বরে দেখো কি আছে এটা আমরা এখন পড়ে নিব। আমরা এই পাঠে আমাদের বয়সী রিপার জীবন সম্পর্কে জানব। প্রতিদিন রিপাকে বিভিন্ন কাজের বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়। নিচের ছকটি দেখো, সেখানে কাজের তালিকা দেওয়া আছে। তালিকাটি থেকে ভালো কাজের সিদ্ধান্তের পাশে টিক চিহ্ন এবং করা উচিত নয় এমন কাজের পাশে ক্রস চিহ্ন দাও। এখানে এই যে আমাদের এই পাঠে আমাদের বয়সী রিপার কি জীবন সম্পর্কে বলা হয়েছে। প্রতিদিন রিপার বিভিন্ন কাজের বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়। নিচের ছকটি দেখো, সেখানে কাজের তালিকা দেওয়া আছে। তালিকাটি থেকে ভালো কাজের সিদ্ধান্তের পাশে টিক চিহ্ন দিতে বলেছে ও যে কাজগুলো করা উচিত নয় সেই কাজের পাশে আমাদের ক্রস চিহ্ন দিতে বলেছে। দেখো এখানে সকালে রিপা ঘুম থেকে উঠে, এটা একটি ভালো কাজ, এখানে আমরা টিক চিহ্ন দিব। খাবার তৈরি করতে সাহায্য করে, এটাও একটি ভালো কাজ, এখানেও আমরা টিক চিহ্ন দিব। বিদ্যালয়ে সে দেরি করে উপস্থিত হয়, এটা একটি খারাপ কাজ, এখানে আমরা ক্রস চিহ্ন দিব। তারপরে দেখো তার বন্ধুদের এড়িয়ে চলে, এটা করা উচিত নয়, এখানেও আমরা ক্রস চিহ্ন দিব। শিক্ষকের প্রশ্নের সঠিক উত্তর দিতে চেষ্টা করে, এটা সঠিক কাজ, এখানে আমরা টিক চিহ্ন দিব। এরপরে দেখো না বলে সহপাঠীর কলম নেয়, এটা একটি এই কাজটি করা উচিত নয়, এখানে আমরা কি দিব? ক্রস চিহ্ন দিব। এরপরে দেখো শ্রেণীকক্ষে থেকে দৌড়ে বের হয়ে যায়, এটাও করা উচিত নয়, এখানে আমরা ক্রস চিহ্ন দিব। প্রতিবেশীদের সাহায্য করে, এটা ভালো কাজ, এখানে আমরা টিক চিহ্ন দিব। সে বাড়িতে অনেক আওয়াজ করে, এটাও মন্দ কাজ, এখানে আমরা ক্রস চিহ্ন দিব। ভাই বোনদের লেখাপড়ায় সাহায্য করে, এটা ভালো কাজ, এখানে আমরা টিক চিহ্ন দিব। এরপরে দেখো সে দেরি করে ঘুমাতে যায়, এটা মন্দ কাজ, এখানে আমরা ক্রস চিহ্ন দিব। খাওয়ার পর থালাবাটি যেখানে সেখানে রেখে দেয়, এটাও হচ্ছে করা উচিত নয়, এখানেও আমরা ক্রস চিহ্ন দিব। রিপা বিদ্যালয়ে সঠিক সময় আসে, হ্যাঁ, এটা ভালো কাজ, এখানে আমরা টিক চিহ্ন দিব। বন্ধুদের প্রতি সে সদয় থাকে, এটাও ভালো কাজ, এখানেও আমরা টিক চিহ্ন দিব। সহপাঠীদের নিয়ে হাসাহাসি করে, এটা হচ্ছে করা উচিত নয়, এখানে আমরা ক্রস চিহ্ন দিব। সে শ্রেণী কক্ষ পরিষ্কার রাখে, এটা ভালো কাজ, এখানে আমরা টিক চিহ্ন দিব। ছুটির পর সহপাঠীদের জন্য অপেক্ষা করে, এটাও ভালো কাজ, এখানে টিক চিহ্ন দিব। এরপরে প্রতিবেশীদের সাথে খারাপ ব্যবহার করে, এটা করা উচিত নয়, এখানে আমরা ক্রস চিহ্ন দিব। দাদুকে সময় মতো ওষুধ দেয়, এটা ভালো কাজ, এখানে আমরা টিক চিহ্ন দিব। বাড়িতে সে অনেক রাত পর্যন্ত জেগে থাকে, এটা করা উচিত নয়, এখানে আমরা কি দিব? ক্রস চিহ্ন দিব। তাহলে এখানে কোন কোন কাজগুলো ভালো এগুলো আমরা প্রতিনিয়ত করব, আর যেই কাজগুলো ভালো নয় সেগুলো আমরা কি করব? করব না। তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখান থেকে কোন কোন কাজগুলো করা উচিত আর কোন কাজগুলো করা উচিত নয় এগুলো তোমরা কি করবে? অনুশীলন করবে এবং তোমাদের এগুলো মেনে চলার চেষ্টা করবে। দেখো এখানে কত বলেছে, এসব বলি রিপার ভালো কাজের সিদ্ধান্তগুলো শিক্ষকের সহায়তায় শ্রেণীতে একজন সহপাঠীর সঙ্গে আলোচনা করি। মানে রিপা কোন কোন কাজগুলো ভালো করেছে সেই ভালো কাজের সিদ্ধান্তগুলো শিক্ষকের সহায়তায় শ্রেণীতে একজন সহপাঠীর সঙ্গে আলোচনা করো, আলোচনা করতে বলেছে। তাহলে আসো আমরা এইটাও ছকটাও পূরণ করে নিই। দেখো রিপার ভালো কাজের সিদ্ধান্তগুলো শিক্ষকের সহায়তায় শ্রেণীতে জোড়ায় আলোচনা করো। উত্তর, নিচে রিপার ভালো কাজের সিদ্ধান্তগুলো জোড়ায় আলোচনা করা হলো। রফিক, রিপা সকালে ঘুম থেকে উঠে সকালে ঘুম থেকে জাগা স্বাস্থ্যের জন্য ভালো। মানে কি রিপা রফিককে বলছে, এখানে জোড়াই করতে বলেছে। আমরা জানি যখন কোনো কাজ দুইজনে মিলে করা হয় সেটাকে কি বলে? জোড়ায় আলোচনা, জোড়ায় কাজ করাকে বোঝায়। দেখো এখানে রফিক আর রিপা, রফিক বলছে রিপা সকালে ঘুম থেকে উঠে, সকালে ঘুম থেকে জাগা স্বাস্থ্যের জন্য ভালো। শফিক বলছে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে পড়ালেখা ও অন্যান্য কাজের জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায় এবং প্রকৃতির নির্মল বায়ু সেবন করা যায়। শিউলি বলছে রিপা তার শিক্ষকের প্রশ্নের সঠিক উত্তর দিতে চেষ্টা করে, পড়ালেখায় মনোযোগী ছাত্রছাত্রীরা শ্রেণী শিক্ষকের প্রশ্নের উত্তর রিপার মতো করে দিতে চেষ্টা করে। এরপরে শেফালি, সব ছাত্রছাত্রীদের উচিত শিক্ষকের প্রশ্নের সঠিক উত্তর দেওয়া, এর ফলে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। রাসেল, এখন রাসেল বলছে রিপার অন্যতম একটি সদ্গুণ হলো পরোপকারিতা। প্রতিবেশীদের সাহায্য করার মধ্যে দিয়ে রিপার এই মূল্যবোধ দেখা যায়। নিরঞ্জন বলছে রিপার মতো আমারও সাধ্যমতো প্রতিবেশীদের সাহায্য করব। আমরাও কি করব? রিপার মতো সাধ্যমতো প্রতিবেশীদের সাহায্য করব। এর ফলে সমাজে সবাই মিলেমিশে সুখে বসবাস করতে পারবো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে রিপার যে ভালো কাজগুলো রয়েছে এগুলো আমরা এখন পড়লাম। এখন আমরা পরবর্তীতে কি আছে সেগুলো পড়ে নিই। দেখো এর আগে আমরা রিপার ভালো কাজগুলো শ্রেণীকক্ষের সহপাঠীদের সঙ্গে আলোচনা করলাম। এখন খ নাম্বারে এসো লিখি। নিচের শব্দগুলো সঠিক স্থানে লেখো। কাজটি একজন সহপাঠীকে সঙ্গে নিয়ে করো। মনে রেখো মূল্যবোধ হলো বিশ্বাস এবং আচরণ হলো তার প্রকার বা কাজ। মানে কি, মূল্যবোধ হলো বিশ্বাস আর আচরণ হলো তার কি কাজ এর মাধ্যমে কি পায়, প্রকাশ পায় আচরণটা। তার কথাবার্তা, তার ভালো ব্যবহার, মানুষের উপকার করা, এগুলোর মধ্যে দিয়ে তার আচরণটা কি পায়, প্রকাশ পায়। আর মূল্যবোধ হচ্ছে কি মানুষের ভেতরের যে নৈতিক গুণ রয়েছে, বিশ্বাস রয়েছে, সেগুলোই হচ্ছে মূল্যবোধ। দেখো এখানে রয়েছে সদয় আচরণ, সহানুবর্তিতা, বিবেচনা করা, সত্যবাদিতা, অন্যদের সাহায্য করা, সবার সাথে ভাগ করে খাবার খাওয়া। এগুলি কি হচ্ছে? মূল্যবোধ হলো বিশ্বাস এবং আচরণ হলো তার প্রকাশ বা কাজ। তাহলে এখানে মূল্যবোধ বলতে এই যে সহানুবর্তিতা আর আচরণ হচ্ছে অন্যদের সাহায্য করা। আমরা যখন অন্যদের কাউকে সাহায্য করতে দেখব তখন এটা কি হবে? সহানুবর্তিতামূলক আচরণ হবে। এরপরে রয়েছে শর্তবাদিতা, অর্থ বিবেচনা করা। এরপরে দেখো মূল্যবোধে রয়েছে সদয় আচরণ, আর ভালো আচরণ হচ্ছে সবার সাথে ভাগ করে খাবার খাওয়া।
এখন দেখো গ নাম্বারে কি বলেছে, এসো লিখিতে দেওয়া তালিকাটি ছড়া আরও কিছু মূল্যবোধ ও ভালো আচরণের তালিকা তৈরি করি। এসো লিখিতে দেওয়া তালিকাটি ছাড়াও আরও কিছু মূল্যবোধ ও ভালো আচরণের তালিকা তৈরি করি। এই যে এর আগে আমরা পড়লাম লিখিত দেওয়া তালিকাটি ছাড়াও আমাদের আরও কিছু মূল্যবোধ ও আচরণের ভালো তালিকা তৈরি করতে বলেছে। দেখো মূল্যবোধ ১ নম্বরে শিষ্টাচার মানে কি, এই যে লিখিত এর আগে যে আমরা তালিকাটি পড়লাম এই তালিকা ছাড়াও আরও আমাদের কিছু মূল্যবোধ ও ভালো আচরণের তালিকা তৈরি করতে বলেছে। মূল্যবোধ, শিষ্টাচার, এর আগে আমরা মূল্যবোধ দিয়ে পড়েছি কি সময়ানুবর্তিতা, সত্যবাদিতা, সদয় আচরণ, এগুলো ছাড়াও আমাদের আরও মূল্যবোধ আছে কি শিষ্টাচার, শ্রদ্ধাবোধ, আনুগত্য, পরোপকারিতা। দেখো শিষ্টাচার অর্থ নিয়ম শৃঙ্খলা মেনে চলা, শ্রদ্ধাবোধ হচ্ছে ছোট বড় সকলের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, আনুগত্য হচ্ছে শিক্ষক এবং মা বাবা সকল আদেশ নির্দেশ মেনে চলা, পরোপকারিতা অর্থ হচ্ছে বিপদে পড়লে মানুষকে সাহায্য করা। এগুলি হচ্ছে আমাদের কি মূল্যবোধ আর ভালো আচরণ। দেখো গ নম্বরে বলেছে সঠিক যাচাই করি, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। এখানে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিতে বলেছে। নিচের কোনটি মূল্যবোধের উদাহরণ? দেখো মূল্যবোধের উদাহরণ হচ্ছে সত্যবাদিতা। এখানে মূল্যবোধের ইয়া হচ্ছে সত্যবাদিতা, আর এগুলো হচ্ছে আচরণ, মানে কি ভালো আচরণ। আর এই যে এখানে শুধু এই একটি হচ্ছে কি মূল্যবোধ, তাহলে আমরা এখানে টিক চিহ্ন দিয়ে দিব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। শিক্ষার্থী বন্ধুরা আল্লাহ হাফেজ।